বৃহস্পতিবারের দিকে চোখ ছিল সকলের। হাসপাতালের ভিতর ঘটে যাওয়া কাদম্বিনী কাণ্ড, এক মহিলা চিকিৎসক পড়ুয়ার মৃত্যু বঙ্গ জুড়ে তৈরি করেছে গণ আন্দোলন। তাই গোটা বাংলার নজর ছিল কাদম্বিনী কাণ্ডের বৃহস্পতিবারের শুনানির দিকে। বাংলা হতাশ হল, দাবি বঙ্গবাসীর। কারণ বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে হচ্ছে না কাদম্বিনী মামলার শুনানি। নোটিশ জারি করে জানিয়েছে দেশের শীর্ষ আদালত। জানা গিয়েছে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় ভুগছেন শারীরিক অসুস্থতায়। শারীরিক অসুস্থতার জেরেই তিনি সোমবার থেকে সুপ্রিম কোর্টে আসতে পারছেন না। ফলে তার বেঞ্চের সব মামলার শুনানি স্থগিত রয়েছে আপাতত। সেই তালিকাতেই পড়ে গেল কাদম্বিনী মামলার শুনানিও। প্রধান বিচারপতি অসুস্থ থাকায় স্থগিত করা হলো কাদম্বিনী মামলার শুনানি। ফলে কাদম্বিনীর বিচারের কি হলো তা জানার জন্য আবারও একটা তারিখের অপেক্ষা বলাই বাহুল্য। সুপ্রিম কোর্টের তরফে এই নোটিশ প্রকাশ্যে আসার পরে ইঙ্গিতপূর্ণ এক্স পোস্ট করেছেন তরুণ জ্যোতি তিওয়ারি। পোস্টে তিনি লেখেন, আসলে আমরা ঘর পোড়া গরু, তাই সিঁদুরে মেঘ দেখলে ভয় পাই। ডিএ মামলা এবং নিয়োগ দুর্নীতির একাধিক মামলা যেভাবে সুপ্রিম কোর্টের তারিখ পে তারিখ হয়েছে, তা যেন এই মামলায় না হয়। সুপ্রিম কোর্টের কাছে কেউ আবেদন করেনি, সুপ্রিম কোর্ট নিজে থেকে এই মামলা টেনে নিয়েছিল। আশা করি যেখানে জনগণের সেন্টিমেন্ট জড়িয়ে তা নিয়ে পুরনো ইতিহাসের পুনরাবৃত্তি সুপ্রিম কোর্ট করবে না। সবশেষে তরুণ জ্যোতির ইঙ্গিতপূর্ণ মন্তব্য, জনতার আদালত বসলে কিন্তু কোনো কোর্ট কেউ মানবে না। বাংলার মানুষ সুপ্রিম রায়ের দিকে তাকিয়েছিল। বৃহস্পতিতে সুপ্রিম শুনানি না হওয়া অত্যন্ত দুর্ভাগ্যজনক, হতাশাগ্রস্ত চিকিৎসকরাও।
খবরটা পাওয়ার পরে খুবই আমরা মানে হতাশ এবং আমরা মনে করি যে এটা একটা দুর্ভাগ্যজনক বিষয় যে যেখানে সারা ভারতবর্ষের মানুষ তাকিয়ে আছে আগামীকাল সুপ্রিম কোর্টের শুনানি হবে, একটা ন্যায় বিচার, যথার্থ ন্যায় বিচার, যেখানে ন্যায় বিচারটা দূরের কথা, বিচারের প্রক্রিয়াটাই থমকে যাচ্ছে, সেখানে কি করে জুনিয়র ডাক্তাররা কাজ।
সাধারণ মানুষও কিন্তু নজর দিয়েছিল এবং বিচারের বিচার ব্যবস্থার উপর আস্থা রেখে মানুষগুলো তাকিয়েছিল কিন্তু সুপ্রিম কোর্ট কালকে কি রায় দেবে। সাধারণ মানুষ এই বিচার ব্যবস্থার উপর আস্তে আস্তে কি আস্থা হারানো শুরু করছে না, এই প্রশ্ন তো চলে আসে।
প্রসঙ্গত, আগামী ছয়ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে রয়েছে আরজিকরের আর্থিক দুর্নীতি মামলার শুনানি। তবে বৃহস্পতিতে কাদম্বিনী কাণ্ডের শুনানি না হওয়া সাধারণের মনে যে ব্যাপক প্রভাব ফেলল তা বলাই বাহুল্য। অয়ন শর্মা এবং ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.